আজকে যাচ্ছিলাম মুলাগুল হতে লোহাজুরির উদ্দেশ্যে। আর এই মুলাগুল হতে লোহাজুরি যেতে যে কাঁচা রাস্তাটি ব্যবহার করা হয়েছে, সেই রাস্তাটার সৌন্দর্য এতটাই সুন্দর ছিল যেটা আসলে আমি মুখে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। আর পাহাড়ের পাশ দিয়ে যখন এই রাস্তাটি বয়ে চলেছে, তখন তার সৌন্দর্যটি কতটা বৃদ্ধি পেয়েছে সেটা আপনারাই অনুমান করুন।
এই পাহাড়গুলা দেখতে
তবে আমাকে বরাবরের ন্যায় মুগ্ধ করে পাহাড়, আর এই পাহাড়িয়া রাস্তাগুলো আমাকে বারবার টানতে থাকে তার পাশে।
ভারতের উপভোগ হ্যাঁ,
ওইলে তো ভারত ঝামেলায় পড়ে গেল, ওইদিন পাকিস্তানও তো।
আর তাই তো আমি বারবার ছুটে আসি এই পাহাড়ের সৌন্দর্য নিতে, পাহাড়ি এলাকা ভ্রমণ করতে
ঝামেলায় না, ঝামেলা মানে কি এখন
হুম
এটা হচ্ছে বলে
আমার খুবই ভালো লাগে।
কাজ করে ভারত শেষ। হ্যাঁ,
হুম হুম
তো আজকে আপনাদেরকে একটি পাহাড়ের গল্প শোনাবো, কারণ পাহাড় দূর থেকে যতটা সুন্দর, আসলে পাহাড় কিন্তু পাহাড়ের ভিতরটা কিন্তু ঠিক ততটাই কিন্তু ভয়ঙ্কর।
আমি রক্তরসি দেখতে আছি। হ্যাঁ, পূর্বাঞ্চল। কি এটা বললো
আর কীরকম ভয়ঙ্কর সেটা কিন্তু আমি জানি, আমি এর চাক্ষুষ সাক্ষী।
করছে, বেশিরভাগ দেখতে পারতেছি মুসলমান
আর সেরকমই একটা ঘটনা আপনাদের সঙ্গে এখন আমি শেয়ার করব।
এদেরও যুদ্ধে উভয়ের রক্ত রক্তে রক্ত নদী প্রবাহিত হবে।
তখন সালটা হবে
ওই যুদ্ধে শেষমেশ মুসলমানরা বিজয় অর্জন করবে কিন্তু।
2014 সাল। 2014 সালে আমি
হ্যাঁ,
হুম।
পাবনাতে অবস্থান করি। পাবনাতে তখন পড়াশোনা করতাম।
কোন দিক যাবো আল্লাহ জানে, আমি
আর সেই সুবাদে বড় ভাইরা আমাকে বলল যে আমরা সিলেট সফরে যাব, ভ্রমণে যাব। তো আমি আসলে তখন স্টুডেন্ট থাকা অবস্থায় ছিলাম। ওই সময় আমার আসলে অর্থনৈতিক সচ্ছলতাটা ওই রকম ছিল না। কিন্তু এক বড় ভাই আমাকে বলল যে তোমার কোনো টাকার চিন্তা করতে হবে না, তোমার টাকার চিন্তা করতে হবে না, তোমার টাকাটা আমি দিয়ে দেবো, তুমি আমাদের সাথে চলো।
কয়টা অর্ডার হয়েছে? দুইটা অর্ডার না?
তো সেই সুবাদেই মনে করেন আমার আসলে সিলাট মানে সিলেটে আসা হয়েছিল।
কৃষিতে 20,000,
এবং এসে যে অনুভূতিটা হয়েছিল, মানে প্রথমে আমরা আসলে একটা হাইস ভাড়া করে নিয়ে এসেছিলাম এবং সেখানে আমি সবার ছোট ছিলাম, বা বাকি প্রায় 11 জন লোক ছিল, তারা সবাই আমার শ্রদ্ধেয় বড় ভাইরা ছিলেন, আমার ডিপার্টমেন্টের বা আদার্স কোনো ডিপার্টমেন্টের সব বড় ভাইরা ছিল, সিনিয়র ভাই ছিল, আমি শুধু তাদের মধ্যে জুনিয়র ছিলাম।
মাসে একটাই মাসে একটা অর্ডার দিলে এই মার্কেটের যে প্যারা দেয় এরা অশান্তি করে।
তো যখন আমি জাফলংয়ে গেলাম, জাফলংয়ে গিয়ে জাফলংয়ের সামনে যে পাহাড়, মানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, মানে পাহাড়গুলো দেখে মানে মনের যে পরিতৃপ্তি ভাই, মানে যে জীবনে প্রথম পাহাড় দেখেছেন তার মনের যে ফিলিংস, অনুভূতিটা, সেটা তো আপনি কল্পনা করতে পারছেন, তাই না?
স্যাররা ফোন দিতে দিতে পাগল করে ফেলায়।
ঠিক সেরকম আমারও হয়েছিল। কিন্তু যখন দেখলাম যে আসলে এই পাহাড়ে ওঠা যায় না, শুধু দেখা যায়, কারণ এই পাহাড়গুলো সবগুলোই ভারতে পড়েছে।
এক বুক হতাশা নিয়ে চলে আসতেছিলাম যখন গাড়ির মধ্যে, তখন এক বড় ভাইয়ের সাথে আমার আবার ভালো একটা সখ্যতা তৈরি হয়ে যায় মনিরুজ্জামান ভাইয়ের সাথে।
পাহাড়ি এলাকার রাস্তাগুলো এরকমই সব জায়গায়। শ্রীমঙ্গল গেছিলাম, ভিতর দিয়ে রাস্তা এরকমই।
তো আমার যাবতীয় কথাবার্তা, আমরা আড্ডা দেওয়া সব কিছুই আমার ওই শ্রদ্ধেয় মনিরুজ্জামান ভাইয়ের সাথে আমার চলতে থাকলো।
বিশাল এরিয়া শ্রীমঙ্গল, 2 দিন ঘুরলেও শেষ হবে না।
এবং আমরা চিন্তা করতে থাকলাম যে এই সিলেটে এসে যদি পাহাড়ে উঠতে না পারি তাহলে এর মতো মানে অপূর্ণতা আর কি হতে পারে। তাই আমি ভাবলাম এবং ভাইকে বললাম, ভাই মাধবকুণ্ডে কি কোনো পাহাড় আছে? তখন ভাই বলল, হ্যাঁ পাহাড় আছে। ঠিক ঠিক তখনই আমরা দুজন প্ল্যানিং করলাম যে যেভাবেই হোক আমরা পাহাড়ে উঠবই। যে কথা সেই কাজ। আমরা যখন সবাই মাধবকুণ্ড পাহাড়ে চলে আসলাম, আমার অন্য অন্য আরও যে 10 জন সহপাঠী ছিলেন আমাদের, তারা গেল ঝর্ণার দিকে গোসল করতে।
রাজা সাথে কথা হয়।
আর মাধবকুণ্ডে যারা গিয়েছেন তারা অবশ্যই জেনে থাকবেন যে ঝর্ণা পাওয়ার আগেই হাতের বামে কিন্তু একটা সিঁড়ি পাওয়া যায় এবং সেই সিঁড়ি কিন্তু এখন সংরক্ষিত এলাকা হিসেবেই পরিচিত এবং সেখানে কিন্তু সিঁড়ি দিয়ে ওঠা নিষেধ, ওখানে ব্যানার করা আছে এবং মাঝে মাঝে ওখানে পুলিশকেও দাঁড়িয়ে থাকতে দেখা যায়। তো সেদিনও তার ব্যতিক্রম হয়নি। আমরা সেখানে গিয়ে দেখি যে না, এখানে সংরক্ষিত এলাকা, এখানে ওঠা যাবে না এবং পুলিশও দাঁড়িয়ে আছে। তারপর আমরা একটু সামনের দিকে আগাই এবং সামনের দিকে এগোনোর পর দেখি একটা গাছ ঠিক উপর থেকে নিচের দিকে হেলে আছে। ঠিক তখন আমরা ওই গাছ বেয়ে আমরা পাহাড়ের ভিতরে ঢুকে পড়ি আমরা দুইজন, আমি আর আমার সেই শ্রদ্ধেয় বড় ভাই।
আমি তো আসতেই যাইতেছি, পোলা তো চলে আইছে জোরে।
তো ঢোকার পরে আমরা ধীরে ধীরে পাহাড়ের উপরের দিকে, চূড়ার দিকে উঠতে থাকলাম এবং উঠতে থাকলাম এবং আসলে খুব উৎফুল্ল ছিলাম, প্রফুল্ল ছিলাম যে আসলে জীবনে প্রথম পাহাড়ে উঠছি, এত বড় পাহাড় এবং লুকিয়ে উঠছি।
অ্যাক্সিডেন্ট এইভাবেই হয়, দোষ হয় ড্রাইভারের। আগে যাইলো গণপিটুনি, তারপরে শোনা গেল ঘাত
যদি আমাদের দেখে তাহলে তো অবশ্যই আমাদেরকে অনেক গালাগালি করবে, পাশাপাশি কিন্তু কোনো সাজাও তারা দিতে পারে, যেহেতু এটা সংরক্ষিত এলাকা, এখানে কিন্তু ওঠা নিষেধ। কারণ এর শুনেছিলাম, পরবর্তীতে শুনেছিলাম যে কিছু ট্যুরিস্ট এখানে যাওয়ার ফলে কিন্তু জঙ্গলিরা তাদেরকে মেরেও ফেলেছিল, এরকম কাটা তাদের লাশ পাওয়া যায়, এরকম ঘটনাও আমরা পরে শুনেছিলাম। যা হোক, তো আমরা আসলে প্রফুল্ল ছিলাম এবং পাহাড়ের উপরের দিকে উঠতে থাকলাম এবং এক পর্যায়ে আমি পাহাড়ের চূড়ায় উঠে আমার গায়ের শার্টটা খুলে হাতে নাড়ায়া, মানে আমি বাহুতে দেখাতে থাকি যে আমি পেরেছি, ঠিক আছে, মানে এরকম একটা অনুভূতি ফিল করেছিলাম তখন।
আচ্ছা। দাঁড়াইছে, হুম। নাকি ধরাই। হ্যাঁ, দোষ কিন্তু একটা নাই, দুর্ঘটনা ঘটে গেছে।
তো যাই হোক, যখন পাহাড়ের চূড়াতে উঠলাম
কিন্তু দাঁড়াইছে
পাহাড়ের চূড়াতে ওঠার পরে এখন দেখি যে আমরা যে পাহাড়ের চূড়াতে আছি তার চাইতে সামনের পাহাড়ের চূড়াটা আরও অনেক উঁচু এবং সেটা দেখতে আরও খুবই সুন্দর লাগছে, মানে অপূর্ব লাগছে। যার কারণে একটা জিনিস দেখবেন, পাহাড় শুধু মানুষকে কাছেই টানে, পাহাড় কিন্তু একটা আকর্ষণ ভাই, ঠিক আছে?
পাচ্ছি
পাহাড়, সমুদ্র, বন, এগুলো হচ্ছে একটা আকর্ষণীয় জায়গা। এসব জায়গায় গেলে আপনি শুধু ভিতরের দিকেই যেতে থাকবেন, আপনাকে তারা আকর্ষণ করে টানতে থাকবে, আপনি অতি সহজে বাইরে বের হতে পারবেন না।
বাড়ি টাড়ি মাথায় আঘাত তো।
তো ঠিক আমরা আসলে আমাদের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। তো আমরা চিন্তা ভাবনা করলাম আমরা এই পাহাড়ের ঢাল ধরে গিয়ে আমরা ওই পাহাড়ের চূড়ায় যাব এবং সেখান থেকে যদি আমরা যাই তাহলে মোটামুটি সেই পাহাড়ের চূড়া দিয়ে যেতে আমাদের ওই পাহাড়ে পৌঁছাইতে আমরা একটা আইডিয়া করলাম যে আমাদের 30 থেকে 45 মিনিট সময় লাগবে।
লোক আছে ঘটায় হেঁটে যার সাথে ঘটে, হ্যাঁ,
তো যে কথা সেই কাজ, আমরা দুজন রওনা দিয়ে দিলাম ওই পাহাড়ের চূড়ার দিকে এবং আমরা অনেকক্ষণ পর্যন্ত যেতে থাকলাম এবং যেতে যেতে একটা জায়গায় এমন সরু পেলাম যে আসলে জুতা পায়ে দিয়ে আমার আসলে সেখানে পার হতে খুব ভয় পাচ্ছিলাম।
আগে তার পিছনে দুইজন গেলে চিনতে পারা যায়।
তাই আমি আমার জুতা জোড়া সেখানে খুলে রেখে দিই এবং ভাবলাম যে যাওয়ার পথে জুতো জোড়া নিয়ে যাব, এখন আর জুতা পায়ে দেবো না।
মোটর সাইকেল যান না ও চিনতে পারে। ও জান থাকলে তাহলে চিনতে এমনি
তো সে জুতাটা রেখে আমরা আবার সামনের দিকে হাঁটতে থাকলাম এবং হাঁটতে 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 এক পর্যায়ে আমরা সেই পাহাড়ের চূড়ায় গিয়ে পৌঁছালাম।
সাইকেল গেলে আবার এমনি আর একটা কথা
এবং যখন সেই চূড়াতে গিয়ে পৌঁছালাম তখন দেখি আমরা যে চূড়াতে অবস্থান করছি তার চাইতে তার সামনের চূড়াটা আরও অনেক সুন্দর, অনেক অনেক আকর্ষণীয় এবং এর চাইতে অনেক বড়। তখন আসলে আমরা প্রায় বিকেল 3টার দিকে হয়ে গিয়েছে, 3টা বেজে গিয়েছে। মানে আমরা জঙ্গলের মধ্যে অলরেডি প্রায় 1.5-2 ঘন্টা কিন্তু কাটিয়ে ফেলেছি, ঠিক আছে?
আমি তখন এই পাহাড় কাঁপতেছিল, এখন দেখছি
তখন ওখানে গিয়ে ভাবলাম যে, আমি বললাম ভাই আর আমাদের হয়তোবা এগোনো উচিত হবে না, কারণ আপনারা একটা জিনিস খেয়াল করবেন, পাহাড়ের মধ্যে কিন্তু কোনো নেটওয়ার্ক থাকে না, এটা আপনারা খেয়াল করবেন। পাহাড় বলেন, বন বলেন, এসব জায়গায় আপনারা নেটওয়ার্ক খুঁজে পাবেন না।
না যায় নাই।
তো যেহেতু আমাদের ফোনে নেটওয়ার্ক নেই, আমরা কিন্তু কারোর সাথে কোনো যোগাযোগ করতে পারবো না, তাই আমাদের মনে হয় এখান থেকে ব্যাক করা উচিত। তো বড় ভাইয়া বললো যে ঠিকই বলেছে দেবদাস। তখন আমাকে ওরা সবাই দেবদাস বলেই ডাকতো। বললো ঠিক বলেছে দেবদাস, আমরা তাইলে একটা কাজ করি, আমরা সামনের দিকে না এগোই, আমরা ব্যাক করি। তো যখন ব্যাক করতেছিলাম আমরা 2 থেকে 5 মিনিট হাঁটার পরে আমরা পাহাড়ি রাস্তাটি হারিয়ে ফেলি। মানে আমরা যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তাটা হারিয়ে ফেলি এবং কেমন যেন মনে হচ্ছিল সব একই রকম রাস্তা মনে হচ্ছিল, যেদিকেই যাচ্ছি মনে হচ্ছে একই রকম। মানে আপনি দূর থেকে পাহাড়কে আপনি বুঝতে পারবেন যে এই জায়গা ঢালু, এই জায়গা উঁচু, এই জায়গা নিচু।
ইঞ্জুরির উপর
কিন্তু ভাই যখন আপনি পাহাড়ের ভিতরে প্রবেশ করবেন, পাহাড়ের মধ্যে দিয়ে হাঁটবেন, চলবেন, তখন আপনার সব কিছুই একই রকম মনে হবে। ওই উঁচু নিচু এটা আপনি ফিল করতে পারবেন না, কারণ আপনি গাছগাছালি দিয়ে পাহাড় সম্পূর্ণ নিমজ্জিত থাকে। তো কি আর করা, আসলে তখন মনের মধ্যে কেমন যেন একটা ভয় কাজ করছিল। মানে আমরা যে এত সুন্দর একটা পরিবেশে আছি এবং সেখানে থেকে যে দুই একটা ছবির ফুটেজ তুলবো, ছবি উঠবো, সেই অনুভূতিটা আসলে তখন হারিয়ে ফেলেছিলাম।
তো তারপর আমরা দুজন আমাদের পথ খোঁজার সন্ধানে বের হই এবং এভাবে আমরা প্রায় 2 ঘন্টা পর্যন্ত পাহাড়ের উপর থেকে নিচু, নিচে থেকে আবার উপরে, উপর থেকে আবার নিচে, এভাবে উঠতে থাকি। কিন্তু আমরা আমাদের সেই পথটি আর খুঁজে পাচ্ছিলাম না। বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে আসছিল আর আমাদের প্রাণ পাখিটা যেন ছটফট করছিল যে এভাবে আমরা মারা পড়ে যাব। মানে আমরা শুধু একটা কথাই ভাবছিলাম যে আমরা এইভাবে মারা পড়ে যাব, মানে জীবনে আমাদের মরণটা কি এভাবেই লেখা? আপনারা একটা চিন্তা করেন যে এই পরিবেশে থেকে একটা মানুষের অনুভূতিটা ঠিক কী হতে পারে, বা আপনি সেখানে থাকলে আপনার অনুভূতিটা ঠিক কেমন হতো। তো তারপরও আমরা আল্লাহর নাম নিয়ে আমরা চিন্তা করলাম যে ঝর্ণার পানি যে পড়তেছে, আমরা যদি সেই ঝর্ণার লাইনটা খুঁজে পাই, তাহলে আমরা ওই ঝর্ণার রাস্তা ধরে যদি নিচে যায়, যদি আমরা কারোর সাহায্য সহযোগিতা কামনা করি, তাহলে অবশ্যই তারা আমাদের সাহায্য করবে।
করলাম যে এই এলাকার মধ্যে
অন্তত আমরা প্রাণে বাঁচতে পারবো। আদারওয়াইজ আমাদের এখান থেকে আজকে বেঁচে ফেরার কোনো উপায় নেই। যে কথা সেই কাজ, আমরা হাঁটতে থাকলাম এবং হাঁটতে হাঁটতে আমরা এক পর্যায়ে অনেক খোঁজাখুঁজির পরে সেই পাহাড়ের ঝর্ণার নালটি খুঁজে পাই এবং সেখান দিয়ে 2-4 মিনিট হাঁটার পরে হঠাৎ দেখি সামনে একজন অর্ধবয়সী একটি বালক, 20 থেকে 25 বছর বয়স হবে এরকম একটি ছেলে, কোমরে আপনার মগ গুঁজে হাতে আপনার মানে জাল নিয়ে দাঁড়িয়ে আছে মাছ ধরার জন্য সেই পাহাড়ের মধ্যে, পাহাড়ের যে পানি গড়তেছে সেখানে। তো আমরা আসলে তাকে জিজ্ঞেস করি, ভাই পর্যটকদের এলাকায় যাওয়ার রাস্তা কোনটা, আমরা রাস্তা হারিয়ে ফেলেছি। তখন তিনি মুখে কোনো কথা না বলে ইশারাতে শুধু দেখিয়ে দিলেন সামনের দিকে। আমরা সামনের দিকে ওনাকে ক্রস করার পর 7-8 হাত এরকম এগোনোর পরে পিছনে আমি তাকিয়ে দেখি সে মানুষও নেই, কিচ্ছু নেই, সেখানে কোনো মানুষই ছিল না। তখন আমি বড় ভাইকে বললাম, ভাই যে লোকটা এইমাত্র দাঁড়িয়েছিল সে কোথায়? বড় ভাই আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলল, না হয়তো চলে গিয়েছে, কিন্তু আসলে এত দ্রুত সময়ের মধ্যে ওইখান থেকে কারোর প্রস্থান করা কোনো পক্ষেই সম্ভব ছিল না। আমার বুকের ভিতরটা কেমন যেন ঝাঁকি মেরে উঠল, শরীরটা কেমন যেন ভার হয়ে যাচ্ছিল। আমি বুঝতে পারছিলাম না যে এটা আমাদের সাথে কি হতে যাচ্ছে। তো তারপর আমরা ওখান থেকে 2-3 মিনিট হাঁটার পরই আমরা আমাদের রাস্তা খুঁজে পাই, আমাদের কাঙ্ক্ষিত সেই রাস্তা। মানে আমি বুঝতে পারি না, আমি আজও আমার কাছে সেই প্রশ্নটা দ্বিধান্বিত যে ওই সময়ে ওই ব্যক্তিটি কে ছিল এবং কে আমাদের রাস্তা দেখিয়েছিল। তো এটাই ছিল আমার জীবনে ঘটে যাওয়া গল্প। কেমন লাগলো জানাবেন আপনারা।